অনেক গার্লফ্রেন্ড আছে যারা হতাশা যে আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে দিছে, আমার তো আপুদের বয়ফ্রেন্ড আর যাইবো না, এখন একটা না আপনারা তিনটা বয়ফ্রেন্ড বানাইতে পারবেন।
তাই।
এই দেখেন খুলে হাতে পাউডারটা নেন, দেখেন জিরার মতো দেখা যায়, মশলার মতো। এটা কিন্তু ডুপ্লিকেট, এটা অরিজিনাল না।
আচ্ছা, ধনিয়া ফাঁকি কালার।
হ্যাঁ হ্যাঁ, জন্য অরিজিনালটা দেখাই দিব, অরিজিনাল নকল কোনটা।
ফেসবুক পেজেই, বিশেষ করে ফেসবুক পেজে কিন্তু প্রতারিত হয় বেশি, কারণ ফেসবুকে কিন্তু তাদের স্থায়িত্ব কোনো শপ নেই, কোনো কিছু নেই।
স্মেল আসে, হ্যাঁ মশলা মশলা একটা স্মেল আসে।
আচ্ছা,
এগুলো ফেলে দিলাম, এইগুলো আমার দরকার নাই। তো এর সাথে কিন্তু আমরা আরো একটা ফ্রি দিচ্ছি, কিন্তু
একটা গিফট।
ডেলিভারি দেবা আর এখানে
আপনার দুইটার দাম এখানে তিনটা যারা অর্ডার করবেন, মানে দুইটা যারা নেবেন তাদের একটা তো ফ্রি দিচ্ছি, তিনটা ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছি। কিন্তু প্রোডাক্টের কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
অনেক বেশি ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আজকে আবার কি জিনিস নিয়ে আসলেন আবার?
আজকে নিয়ে আসছি, আমার কাছে অনেক আপুরা কল করে করে এই যে কি বলে weight gain জন্য কিছু প্রোডাক্ট চাইছে, তো সবার ডিমান্ড অনুযায়ী আমি কিন্তু আজকে আবার weight gain প্রোডাক্ট নিয়ে আসছি। অনেক গার্লফ্রেন্ড আছে যারা হতাশা যে আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে দিছে, আমার ওজন কম, আমি অনেক চিকন, আমি নাকি শুটকি বাতাসে উড়ে যাই, এইসব কথা বলছে। তো আপুদের বয়ফ্রেন্ড আর যাইবো না, এখন একটা না আপনারা তিনটা বয়ফ্রেন্ড বানাইতে পারবেন।
তাই? আচ্ছা, তো ঠিক আছে, শুধু weight gain না, পাশাপাশি শরীরটা কিন্তু ফিট রাখবে, হেলদি করবে, অনেক কাজ।
হ্যাঁ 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 স্ট্রং করবে, শরীরে শক্তি যোগাবে।
নাম কি আজকে ব্র্যান্ডের?
আজকের ব্র্যান্ডটা হচ্ছে নিউট্রিশন মিল্ক, আর এটা ছেলে মেয়ে দুজনের জন্যই কিন্তু।
নিউট্রিশন মিল্ক কিন্তু প্রোডাক্টের নাম, ছেলে মেয়ে উভয় কিন্তু খেতে পারবে।
হ্যাঁ, যাদের গার্লফ্রেন্ড চলে যায় তারাও কিন্তু খেয়ে বডি বানায় তারপর গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, নিউট্রিশন মিল্ক প্রচুর ভাইরাল কিন্তু। এটা কোন ব্র্যান্ডের? রূপসী, রূপসী ব্র্যান্ডের,
হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশি ব্র্যান্ড। হ্যাঁ, রূপসী, এই যে এখানে নিচে লেখা আছে।
রূপসী ব্র্যান্ডের।
প্লাস অনেকে কিন্তু খুঁজে, যেমন অনেকে টেনশন করে যে মোটা হবে কিনা, ফেক কিনা, অনেকে অনেক টেনশন করে যে একটা এজের পর খাওয়া যায় কিনা। এটা টিনেজ বয়স থেকে সবাই খেতে পারবেন, এটা কোনো সাইড এফেক্ট নাই। প্লাস বাংলাদেশি প্রোডাক্ট বিএসটিএইচ দ্বারা টিআই দ্বারা অনুমোদিত। প্লাস হচ্ছে এখানে স্ক্যানার আছে, আপনার স্ক্যান করে নিতে পারবেন।
ওকে,
তবে যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, এটার মধ্যে কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট চলে আসছে, মানে অরিজিনাল একটা, ডুপ্লিকেট কিন্তু দুইটা চলে আসছে।
আসলে যেটাই ভাইরাল হয় ওইটাই কিন্তু সাথে সাথে কিছুদিন পরে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু বাজারে চলে আসে।
হ্যাঁ,
তো এই জন্য যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, ডুপ্লিকেটটা থেকে কিন্তু খুবই সাবধান।
আর আমি আমাদের ভিউয়ার্সদের জন্য অরিজিনালটা দেখাই দিব, অরিজিনাল নকল কোনটা।
বিশেষ করে কিন্তু ফেসবুক পেজেই, বিশেষ করে ফেসবুক পেজে কিন্তু প্রতারিত হয় বেশি, কারণ ফেসবুকে কিন্তু তাদের স্থায়িত্ব কোনো শপ নেই, কোনো কিছু নেই, এই কারণে প্রতারিত হয় কিন্তু ফেসবুক পেজের থেকেই দেখায় একটা, পাঠায় আর একটা। তো আজকে কিন্তু ডুপ্লিকেটটাও আমরা সাথে দেখাবো এবং অরিজিনালটাও দেখাবো কিরকম কিভাবে চিনতে হয়।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা আর কি কি কাজ করে বললেন?
এটা হচ্ছে আপনার বডি কিন্তু ব্রাইটও করবে, ভিতর থেকে উজ্জ্বল করবে।
ব্রাইটনেস করবে,
হ্যাঁ, তবে এটা যে শুধুমাত্র ব্রাইটেনিং এর জন্য ওই উদ্দেশ্যে কেউ খাবেন না, কারণ এটা আপনার মূলত আপনার বডিটাকে হেলদি করবে।
হুম হুম, হেলদি করবে, মূল কাজটা হেলদি করবে।
হ্যাঁ, হেলদি করলে এমনিতেই দেখবেন আমাদের একটু ফর্সা লাগে।
ও
আর আপনি যতই ফর্সা হন না কেন, যখন আপনি রোগা হবেন তখন আপনার স্কিনটা একটু ডাল লাগবে, কালো লাগবে, চোখের নিচে কালো হয়ে যাবে। এইটা কিন্তু আপনার ক্লান্তি ভাব দূর করবে, প্লাস আপনার যেই পানির অভাব আছে ওইটা পূরণ করবে, দেন হচ্ছে আপনাকে ব্রাইট করবে, আর আপনার ওজনটা বাড়াবে, খুব দ্রুত ওজন বাড়বে।
ওকে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে এটার মাধ্যমে। আচ্ছা, কি দিয়ে, কি কি উপাদান দিয়ে এটা তৈরি?
এই যে এখানে দেয়া আছে আপনার আহ দাঁড়ান,
ম্যাটেরিয়ালস দেওয়া আছে, স্ট্রবেরি দেওয়া আছে, ইয়ক্স দেওয়া আছে, সয়া প্রোটিন দেওয়া আছে, হোয়াইট ওটস দেওয়া আছে, nut, date, beta carotene, corn এবং ওয়েট। মানে আমরা সবসময় যে বলি এটার সাথে কিন্তু আরো কিছু অ্যাড করতে হয়, যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর, মধু এবং কালিজিরা, এগুলো সব মিক্সড করে ব্লেন্ডার, আশা করি সবার মেশিন আছে বাসায়, ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করে তারপরে এগুলো প্রতিদিন খাবেন।
খেজুরও অ্যাড করা যায়
কিন্তু এখানে অলরেডি কিন্তু তারা দিয়ে দিয়েছে, দেখেন স্ট্রবেরি দেওয়া আছে, ফল আছে, স্ট্র ইয়ক দেওয়া আছে, ডিমের কুসুমগুলো দেওয়া আছে এবং এই যে নাট খেজুর আছে, ডেট খেজুর, নাট বাদাম, এগুলোই আছে, ওটস দেওয়া আছে এবং গম, শস্য জাতীয় কিছু উপাদান দেওয়া আছে।
এখানে, কিন্তু এক্সট্রা কোনো ধরেন যে কেমিক্যাল বা ওজন বাড়ানোর জন্য কিছু কিছু সাপ্লিমেন্ট থাকে ওইগুলো অ্যাড করা না, সবগুলা কিন্তু শুধু পুষ্টি উপাদান দিয়ে এখানে অ্যাড করা আছে।
ন্যাচারাল আইটেম দিয়ে কিন্তু তৈরি। অনেকে ভাবে যে এটা মেডিসিন, আসলে কিন্তু মেডিসিন না, এটা কিন্তু একটা সাপ্লিমেন্ট, খাবার জাতীয় প্রোডাক্ট।
হ্যাঁ,
মানে মনে করেন, হ্যাঁ হ্যাঁ, কোনো ওষুধ নয়।
আর ওষুধ না কিন্তু, এখানে লেখাই আছে যে এটি এটি কোনো ওষুধ নয়।
ওকে, অনেকে মনে করেন এটা আসলে কি কিডনির সমস্যা হবে কিনা, এই ধরনের কোনো প্রবলেম নেই। কারণ বিভিন্ন যে দেখেছেন যে খেজুরের রস থেকে কিন্তু খেজুর গুড়টা হয়, চিনি থেকে আখের আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়। কিভাবে? প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলো কিন্তু এই যে উপাদানের মাধ্যমে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এগুলো তৈরি করা হয়। তো আশা করি নিশ্চিন্তে আপনারা খেতে পারেন। তো আপু যেহেতু বললেন ফার্স্টে যে এটার ভিতরে ডুপ্লিকেট হয়, তা আমরা একটু দেখি অরিজিনাল ডুপ্লিকেটটা একটু দেখি, তারপর প্রাইজে যাব।
হ্যাঁ অবশ্যই দেখাই দিব, আমি আগে বলি। ঠিক আছে, তো আপনার এখানে ডুপ্লিকেট হয় দুই ভাবে। একটা হচ্ছে ভিতরের প্যাকেটে যেই ইনগ্রিডিয়েন্টস থাকে, মানে জুস আইটেম যে পাউডারটা থাকে ওটার মধ্যে ডুপ্লিকেট করছে, আরেকটা প্যাকেজিং এর মধ্যে।
আচ্ছা
এখন প্যাকেজিংটা যারা বুঝে ফেলছে তাদের ক্ষেত্রে প্যাকেজিং আবার নর্মাল করে দিছে, কিন্তু ভিতরে প্রোডাক্টটা কিন্তু নকলই রয়ে গেছে।
আচ্ছা
আমি দেখাই দিচ্ছি, এই দেখেন এইখানে এই যে দুইটা প্রোডাক্ট, এগুলো অরিজিনাল।
আচ্ছা, এখানে যা আছে এগুলো সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিন্তু দেখতে একই রকম, আবার এখানে যা আছে এই দুটো হলো আবার ডুপ্লিকেট, কিন্তু এটা দেখতে আবার এটার মতোই।
ডুপ্লিকেট সেম।
হ্যাঁ,
হ্যাঁ এটাই প্যাকেট, এই যে এটা প্যাকেজিং এ আপনার সেম রাখছে, কিন্তু ভিতরে পাউডারটা কিন্তু আলাদা। এই জন্য আমি খোলা প্যাকেটটা রাখছি আপনাদের দেখায় দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
এই দেখেন ভিতরে প্যাকেটও কিন্তু একদম সেম সেম আছে, সেম সেম স্লাইস।
হুম হুম, ত্রিশটা স্লাইস।
তো এখানে আমি একটা খুলে দেখাই,
ওকে, ত্রিশ, প্রত্যেকটার ভিতরে ত্রিশ পিস স্লাইস থাকবে। হ্যাঁ
আপনারা যারা প্যাকেটটা দেখে নেবেন যে প্যাকেটটা অরিজিনালি মনে হইতাছে, প্যাকেটটা হাতে নেওয়ার পর খুলে আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে খুলে নেবেন, খুলে একটা প্যাকেট ছিঁড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি ছিঁড়ে দেখাচ্ছি,
ওকে,
এই দেখেন খুলে হাতে পাউডারটা নেন, দেখেন জিরার মতো দেখা যায়, মশলার মতো। এটা কিন্তু ডুপ্লিকেট, এটা অরিজিনাল না।
আচ্ছা, ধনিয়া ফাঁকি কালার।
হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনাল না, আপনার ধনিয়ার একটা গন্ধই আসতেছে, এটার মধ্যে কোনো ভিটামিন আপনি গ্রান নিলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমি ফেলে দিলাম, এইটা আমার দরকার নাই ভাই, এগুলো দরকার নাই, সব ফেলে দিলাম।
এই যে দেখেন, হ্যাঁ সব ফলাই দিতেছে।
নকল, হ্যাঁ এটা এটা দরকারই নাই, অরিজিনাল প্রোডাক্ট থাকতে আমি কেন ডুপ্লিকেটটা দিব।
ওকে, তাই এটা একটা ডুপ্লিকেট। আবার কি এটাও ডুপ্লিকেট?
আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ ওইটা গেছে কি প্যাকেজিং ছিল অরিজিনালটার মতো, একদম অরিজিনাল।
এটার প্যাকেজ ছিল এরকম নাকি?
হ্যাঁ কিন্তু এই দেখেন আমার হাতেও দেখা যাচ্ছে, হাতে যে নিছি ধনিয়ার মতো, গ্রানটাও ধনিয়া, ঠিক আছে।
আহ এটার আচ্ছা, ধনিয়া পাখির কালার। আচ্ছা, তো ঠিক আছে। আর এটা কিন্তু কালারটা পার্থক্য প্যাকেটের, দেখেন
হ্যাঁ এই দেখেন অরিজিনালটা হচ্ছে একটু লাইট কালার আর নকলটা কিন্তু ডিপ কালার।
ডিপ কালার। ওকে
এইটার মধ্যে শুধু প্যাকেজিং যে এরকম না, প্যাকেজিংও ডুপ্লিকেট, ভিতরের প্রোডাক্টও এটার মতো ডুপ্লিকেট। আমি ভিতরেরটা খুলে দেখাচ্ছি, আপনাদের সামনে লাইভ দেখাই দিতেছি।
ওকে, আচ্ছা, এটা আমরা ফালাই নিলাম।
ওইগুলো আমার দরকার নাই, আমি ডুপ্লিকেট গুলো জাস্ট দেখানোর জন্য নিয়ে আসছি।
ওকে, কারণ এভাবে নিয়ে কিন্তু সবাই প্রতারিত হয় যে আমার কাজ হচ্ছে না।
এই দেখেন সবার সামনে আমি প্যাকেট আনবক্স করতেছি কিন্তু।
ওকে, দেখেন আমরা ভিতরে দেখি, এটাও কিন্তু তিরিশ পিস স্লাইস।
এই দেখেন সেম কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু স্লাইসটা আমি খুলে দেখাই।
আচ্ছা, ওকে, দেখেন, আহ, এই যে দেখেন,
এই দেখেন এটাও জিরা ফাঁকি, ঠিক আছে, একদম গুঁড়া গুঁড়া ফাঁকি। এটার মধ্যেও কিন্তু আপনার একদম ওই যে ধনিয়ার মতো বা ইসের মতো জিরার মতো একটা স্মেল আসে, হ্যাঁ, মশলা মশলা একটা স্মেল আসে।
ওকে, দুনিয়ার ফাঁকি যে কাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ফেলে দিলাম, এইগুলো আমার দরকার নাই। এই দেখেন আপনাদের চোখের সামনে কিন্তু ফেলে দিছি।
ওকে
এইবার অনেকে বলতে পারেন যে আপু ডুপ্লিকেট তো দেখাই দিছেন, অরিজিনালটা দেখান। এই যে এখন আপনাদের আমি অরিজিনালটা দেখাচ্ছি, আপনারা নিজেরা কিন্তু প্যাকেট খুলে চেক করে তারপরে নেবেন।
ওকে,
এই দেখেন একদম লাইভ,
ডেলিভারি ম্যান যাবে, তার কাছ থেকে কিন্তু আপনারা এভাবে চেক করবেন, চেক করে ভিতরে আগে দেখবেন পাউডারটা, কারণ এখন প্রতারিত হচ্ছে, প্যাকেট সব একই, ভিতরের পাউডারটাই কিন্তু পার্থক্য হয়ে থাকে।
সবার সামনে কিন্তু আমি আনবক্স করতেছি, এটা আগে থেকে কোনো সেট করা কিন্তু ছিল না, আমি সবার সামনে আনবক্স করতেছি।
সমস্যা নেই, আপনারা যদি হাতে যদি ডুপ্লিকেটটা পান রিটার্ন করতে পারবেন।
এই দেখেন, এই দেখেন প্যাকেট কিন্তু সেম লাগতেছে, কিন্তু আমি এখন পাউডারটা খুলে দেখাচ্ছি ভিতরের পাউডারটা কেমন হয়।
আচ্ছা, ওকে, আমরা এটাও খুলে দেখি ভিতরটা।
এটা কিন্তু কোনো মশলা না, একদম সাদা, দেখেন একদম বাদাম, এগুলা যে গুঁড়া করছে না এইগুলা সব।
এই যে ব্রাউন কালার, হালকা ব্রাউন, একদম ফুল হোয়াইট কালারও না, হালকা ব্রাউন কালার, হ্যাঁ বাদামি কালার যেটা ওইরকম থাকবে, অফ হোয়াইট, অফ হোয়াইট স্মেলটা কিন্তু অসাধারণ।
স্মেলটাও কিন্তু দারুণ, এখানে কোনো মশলার স্মেল নাই, ঠিক আছে।
ওকে,
এমনিতে আপনারা হাতে নিলে মানে কাঁচাই খেয়ে ফেলবেন, আপনাদের দুধে মিক্স করে খেতে হবে না।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু হাতে নিয়ে কিন্তু গরু দুধ যে থাকে ছোটবেলার স্মৃতি, যে হাতে নিয়ে খাওয়া এরকম, মানে হাতে নিয়েও আপনারা খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ওই রকমেরই
তবে খাবারের নিয়মটা হলো এক গ্লাস খাঁটি গরু দুধের সাথে কিন্তু মিক্স করে খেতে হবে।
মিক্স করে খেতে হবে। হ্যাঁ,
আর যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু এটার সাথে ওই যে আবার বললাম যে বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ, খেজুর, মধু, কালিজিরা এগুলো অ্যাড করে ব্লেন্ড করে আপনারা খেতে পারেন। তো ঠিক আছে, দেখে নেবেন এরকম প্যাকেট দেখে নেবেন, ভিতরে খুলে চেক করে যদি দেখেন brown colour, off white colour, তাহলে এটা রাখবেন। আর যদি আদারওয়াইজ যদি এগুলোর মতো দেখেন যে দুনিয়া ফাঁকির কালার, ওইগুলা জাস্ট রিটার্ন করে দিবেন, আপনার এক পয়সাও লাগবে না। তো ঠিক আছে আপু, এত কিছু আমরা দেখালাম অনলি কাস্টমারের জন্য কিন্তু। তো প্রাইস আমরা একটু জানি, প্রাইস কিরকম?
প্রাইস এখানে হচ্ছে যারা তিনটা নিতে চান, আজকে কিন্তু অফার আছে।
অফার
অফার কি, যদি একসাথে দুইটা কেউ অর্ডার করে তাদের আমি একটা ফ্রি দেব, প্লাস ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি দিচ্ছি।
মানে দুইটার সাথে একটা গিফট,
একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ,
ওয়াও, ধামাকা অফার কিন্তু। তো আমরা একটু প্রাইসটা শুনি।
প্রাইস হচ্ছে যদি কেউ সিঙ্গেলটা অর্ডার করে সেক্ষেত্রে প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এক পিসের দাম পাঁচশো পঞ্চাশ, তা দুই পিসের দাম কত আসে?
দুই পিসের দাম আসে এগারোশো টাকা, এগারোশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ কত, এগারোশো। তো এর সাথে কিন্তু আমরা আরো একটা ফ্রি দিচ্ছি, কিন্তু আপনার দুইটার দামই নিব, এগারোশো টাকাই নিব, আর ডেলিভারি চার্জও ফ্রি।
একটা গিফট।
তবে সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, সিঙ্গেল নিলে ডেলিভারি দিতে হবে।
ওকে ওকে,
আর এখানে তিনটা যারা অর্ডার করবেন, মানে দুইটা যারা নেবেন তাদের একটা তো ফ্রি দিচ্ছি, তিনটা ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছি। কিন্তু প্রোডাক্টের প্রাইস থেকে ধরেন এগারোশো টাকা, এগারোশো থেকে আপনারা শুধু একশো টাকা আমাদের অ্যাডভান্স করবেন বিকাশ, রকেট, নগদে। আর বাকি এক হাজার টাকা ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি প্রোডাক্ট হাতে নিয়ে প্যাকেট খুলে চেক করে তারপরে পেমেন্টটা করে দিবেন।
ওকে, একশো টাকা নেওয়ার কারণ হলো ভিউয়ার্স অর্ডারটা কনফার্ম করার জন্য, কারণ অনেক কাস্টমার আছে, কিছু কিছু, অনেক না মানে কিছু কিছু কাস্টমার আছে প্রোডাক্টটা তাদের এরিয়া পর্যন্ত যায়, ডেলিভারি ম্যান যায়, ফোন দেয়, কিন্তু ফোন রিসিভও করে না, বিভিন্ন কজ দেখায়।
হুম হুম।
তাই সেই ক্ষেত্রে কিন্তু অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট একশো টাকা প্রোডাক্টের থেকে আলাদা কোনো চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।